এই রয়েছে মা মুক্তাইচন্ডীর মেন মন্দির, খুবই সুন্দর রয়েছে মন্দিরটা। দেখে নাও ভিতরের মূর্তিটা, দেখে নাও মায়ের মূর্তিটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। মেলার জন্য কিন্তু মন্দিরটাকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, দেখে নাও। মেলার জন্য কিন্তু লাইটের ডেকোরেশন করা হচ্ছে। হে গাইস, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি মুক্তাইচন্ডী আনন্দ মেলাতে। প্রত্যেক বছর এখানে কিন্তু বেশ বড়সড় করে মেলা হয়ে থাকে। আর এই বছর মুক্তাইচন্ডী আনন্দ মেলা কেমন পরিমাণে বসেছে, প্রত্যেক বছর মুক্তাইচন্ডী আনন্দ মেলাতে আমরা প্রচুর পরিমাণে রাইড দেখতে পাই। এই বছর রাইডের পরিমাণ কেমন রয়েছে, দোকানদানির পরিমাণ কেমন রয়েছে, তাছাড়া এই মেলা কত তারিখ থেকে কত তারিখ অবধি চলবে, তোমরা কিভাবে আসবে এই মেলাতে, সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো চ্যানেলে যারা নতুন আসছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো শ্রী শ্রী মা মুক্তাইচন্ডী আনন্দ মেলা 2026। আর এই হচ্ছে মুক্তাইচন্ডী আনন্দ মেলার মেন গেট, দেখে নাও মা মুক্তাইচন্ডী মন্দির, দেখে নাও লেখা রয়েছে বেশ বড় সড়ো করে। আর এটা মেন গেটটা কিন্তু খুব সুন্দর রয়েছে। এখান থেকে তোমরা যদি পায়ে হেঁটে যাও, আর I think 8 থেকে 10 মিনিট পায়ে হেঁটে লাগতে চলেছে এই মেন গেট থেকে মন্দির অবধি। তো চলো এখন মন্দির দিকে যাই, মন্দির দিকে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। তাছাড়া মেলার প্রিপারেশন তো তোমাদেরকে দেখাবোই। সরাসরি মেন গেট থেকে চলে এলাম মন্দির সামনে, যে মুক্তাইচন্ডী আনন্দ মেলার যে মেন মন্দির রয়েছে ওখানে। আর ওখান থেকে আসতে মিনিমাম পায়ে হেঁটে আসতে 8 থেকে 10 মিনিটের মতো লাগলো। আর এই রয়েছে মা মুক্তাইচন্ডীর মেন মন্দির, দেখে নাও বড় বড় করে লেখা রয়েছে মা মুক্তাইচন্ডী শক্তিপীঠ, দেখে নাও খুবই সুন্দর রয়েছে মন্দিরটা। আর তাছাড়া তোমাদেরকে বলে রাখি, এই মন্দিরটা হচ্ছে তিনতলা। প্রথম হচ্ছে মা মুক্তাইচন্ডী, তার উপরে রয়েছে বজরংবলী, আর তার উপরে রয়েছে শ্রীকৃষ্ণ। তো তিনটা ধাপ রয়েছে, আর তিনটা ধাপে কিন্তু তিনটা মন্দির রয়েছে। আর তাছাড়া সাইডে দেখতে পাচ্ছ নন্দী মহারাজের মূর্তি রয়েছে, এই সাইডে একটা নন্দী মহারাজের মূর্তি, আর এই সাইডে একটা নন্দী মহারাজের মূর্তি। তাছাড়া আরও আগে দিকে রয়েছে, দেখে নাও এখানে রয়েছে হরিণের, দুপাশে হরিণের মূর্তি করা রয়েছে, আর ওপরে রয়েছে ময়ূরের মূর্তি। আর মন্দিরটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, দেখে নাও।
আর দেখে নাও, মেলার জন্য কিন্তু লাইটের ডেকোরেশন করা হচ্ছে। প্রত্যেক বছর আমরা কিন্তু লাইটের ডেকোরেশন দেখতে পাই এই মন্দিরের সামনে। আর লাইটের ডেকোরেশনের কাজ দেখতে পাচ্ছি জোর কদমে চলছে। আর এখনও তক মন্দিরের অপরে লাইট লাগানো হয়নি, সাইডগুলোতে কিন্তু লাইট লাগানোর কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আর মন্দিরের অপরটাতেও কিন্তু প্রত্যেক বছর প্রচুর পরিমাণে লাইট দেওয়া হয়, এখনও কিন্তু মন্দিরে লাইট দেওয়া হয়নি। আর যেহেতু কাল থেকে মেলা রয়েছে, তো I think আজকে রাত্রের মধ্যে কিন্তু পুরো লাইট লেগে যেতে পারে। আর মন্দিরটা দেখে নাও, মন্দিরটা কিন্তু বেশ সুন্দর রয়েছে। তাছাড়া মন্দিরের গায়ে গায়ে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রতিছবি আঁকা, দেখে নাও খুবই সুন্দর সুন্দর প্রতিছবি রয়েছে মন্দিরের গায়ে গায়ে। আর অপর দেখে নাও দেবতাদের আর অসুরের মধ্যে যে অমৃতের জন্য ইয়াটা হয়েছিল সেই ইয়াটাকে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। আর তাছাড়া এই সাইডে আরও বিভিন্ন মূর্তি রয়েছে, দেখে নাও এই সাইডে বিভিন্ন মূর্তি রয়েছে। আর ভিতরে রয়েছে মা মুক্তাইচন্ডী, দেখে নাও দুপাশে কিন্তু ঠাকুরের মূর্তি রয়েছে। আর মন্দিরের ভিতরটা কিছুটা এই টাইপের রয়েছে, ওপরটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। আর এখানে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাও তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখে নাও ভিতরে রয়েছে মা মুক্তাইচণ্ডীর মূল স্বরূপ, দেখে নাও ভিতরের মূর্তিটা দেখে নাও, মায়ের মূর্তিটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। মন্দিরের সাইডেও কিন্তু বিভিন্ন ঠাকুরের মূর্তি রয়েছে। এই সাইডে নারায়ণের মূর্তি রয়েছে, তাছাড়া এ সাইডে মা লক্ষ্মী, গণেশ, মা সরস্বতী মূর্তি রয়েছে। আর এই সাইডে দেখে নাও মা লক্ষ্মীর একটা মূর্তি রয়েছে। তাছাড়া আর এই সাইডে একটা ভোলানাথের মন্দির রয়েছে, দেখে নাও এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। আর যেমনটা তোমাদেরকে বলেছি এই মন্দিরটা হচ্ছে তিনতলা, তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আর এখানে রয়েছে মা মুক্তাইচণ্ডীর মেন স্বরূপ, তার উপর রয়েছে বজরংবলী মন্দির, তার উপর রয়েছে শ্রীকৃষ্ণ মন্দির। তো চলো অপর দিকে যাই আর অপরের মূর্তিগুলো তোমাদেরকে দেখাই। মেলার জন্য কিন্তু মন্দিরটাকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, দেখে নাও। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের মানে 2 নম্বরে বজরংবলীর মূর্তি। নিচে রয়েছে মা মুক্তাইচণ্ডীর মন্দির, আর তার উপরে রয়েছে বজরংবলী, তার উপরে আরও মন্দির রয়েছে। তো চলো বজরংবলীর মূর্তিটা তোমাদেরকে দেখালাম, আর এবার তোমাদেরকে অপরের মূর্তিটা দেখাই তার উপরে। এটা হচ্ছে মন্দিরের একদম টপ পয়েন্ট, আর এখানে রয়েছে একটা রাধাকৃষ্ণর মূর্তি, দেখে নাও এটা শেষ পয়েন্ট মন্দিরের। আর এখানে একটা রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে, খুবই খুবই সুন্দর রয়েছে মন্দিরটা। এখানে রয়েছে একটা রাধাকৃষ্ণর মন্দির। আর সবগুলো তোমাদেরকে ঘুরে দেখালাম। প্রথমে মা মুক্তাইচন্ডী, তার উপরে রয়েছে শ্রী শ্রী বজরংবলী, আর তার উপরে রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি। আর তাছাড়া আরও ওই সাইডে মূর্তি রয়েছে।
তো চলো ওই সাইডের মূর্তিগুলো তোমাদেরকে দেখাবো, আর তারপর তোমাদেরকে মেলার কেমন কি দোকানদানি বসছে, রাইড কেমন পরিমাণে এসছে সেগুলো দেখাবো, আর কতদিন মেলা চলবে সেটাও তোমাদেরকে বলবো। আর এখানে আরও একটা খুবই সুন্দর মূর্তি রয়েছে, শ্রীকৃষ্ণকে কংসের হাত থেকে যখন জেল থেকে মানে কারাগার থেকে নিয়ে যাচ্ছিল তখন কিন্তু এই সিনটা দেখতে পেয়েছিলাম আমরা, আর সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে মা মুক্তাইচন্ডীর মন্দিরের এখানে। খুবই সুন্দর রয়েছে এই মূর্তিটা, দেখে নাও। আর এই পাহাড়ের ওপরে কিন্তু একটা কালী মন্দিরও রয়েছে, আর আমি যতবারই আসি এই মন্দিরটা কিন্তু আমি বন্ধই দেখতে পাই। তাছাড়া এখানে একটা শিব মন্দির রয়েছে, দেখে নাও, শিবলিঙ্গ করা হয়েছে পাথরের। আর এখানে I think জল ঢালা হয়, জল ঢালার টাইমে খুবই সুন্দর রয়েছে শিবলিঙ্গটা। আর তার পাশে আরও একটা রয়েছে বাজরংবলীর মূর্তি। তো তোমাদেরকে মূর্তিগুলো ঘুরিয়ে দেখালাম, মন্দিরগুলাও ঘুরিয়ে দেখালাম। আর চলো এবার তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই, মেলা কেমন পরিমাণে বসেছে। প্রত্যেক বছর তো আমরা বেশ বড় সড়ো মেলা দেখতে পাই, এই বছর কেমন পরিমাণে মেলা বসছে তো চলো তোমাদেরকে দেখাই। তাছাড়া মন্দিরের পাশেই রয়েছে মঞ্চটা, দেখে নাও, মা মুক্তাইচন্ডী আনন্দ মেলা 62তম বর্ষ এই বছর আনন্দ মেলার। আর এটা মঞ্চ করা হচ্ছে, এখানে কিন্তু প্রত্যেক দিন কিছু না কিছু মেলা চলাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান তোমরা দেখতে পাবে। আর মঞ্চটা কিন্তু বেশ বড় সড়ো রয়েছে। অন্য বছর আমরা এই সাইডে মঞ্চটা দেখতে পাই, এবছর কিন্তু আমরা ঠিক উল্টো সাইডে আমরা দেখতে পাচ্ছি মঞ্চটা খুবই সুন্দর রয়েছে আর বেশ বড় সড়ো রয়েছে। আর মঞ্চের দেখতে পাচ্ছি ডেকোরেশন করা চলছে। তাছাড়া এই সাইডে রয়েছে একটা হরি মন্দির, মন্দিরটা দেখে নাও, মন্দিরটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। তাছাড়া ফুল দিয়ে দেখতে পাচ্ছি যে আজ থেকেই কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। তো সরাসরি মন্দির থেকে চলে এলাম মেলার দিকে। আর প্রত্যেক বছর যেমন কি তোমরা জানোই যে প্রচুর বড় সড়ো মেলা লাগে। তো চলো এবার তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই। মেলার ডেকোরেশন দেখে নাও, মেলার দোকানদানি বসা শুরু হয়ে গেছে। এই সাইডে কিছু দোকানদানি রয়েছে, তাছাড়া কিছু কিছু দোকানদানি বসে গেছে। আর এখানে কিন্তু কিছু কিছু জিনিসপত্র নামছে দোকানের, দেখে নাও। আর এই সাইডে আরও কিছু দোকানদানি রয়েছে। তাছাড়া রাস্তার সাইডে তোমরা বিভিন্ন মিষ্টির দোকান পেয়ে যাবে। প্রত্যেক বছর রাস্তার সাইডে আমরা মিষ্টির দোকান দেখতে পাই, ওখানে একটা মিষ্টির দোকান বসছে পারে। আরও বিভিন্ন দোকানদানি বসছে, দেখে নাও, প্রচুর দোকানদানি বসছে। আর এই সাইডেও কিছু দোকানদানি বসছে। আর তাছাড়া দূরে দূরে আরও বিভিন্ন দোকানদানি বসেছে। আর ওই পাশে বসে রাইডগুলো তোমরা জানোই। তো চলো এবারে তোমাদেরকে রাইডগুলো ঘুরিয়ে দেখাবো, কী কী রাইড এসেছে।
তো তোমাদেরকে মেলাটা তো ঘুরিয়ে দেখালাম, এবারে চলে এলাম রাইডের দিকে। আর এই মেলাতে প্রচুর পরিমাণে রাইড আসে, তো চলো তোমাদেরকে রাইডগুলো ঘুরে দেখাই এই বছর রাইড কী কী এসেছে। রাইড দেখে নাও, এখানে একটা চড়ক রয়েছে, দেখে নাও চড়কের জিনিসপত্র রয়েছে। তাছাড়া এই সাইডে রয়েছে টোটো রয়েছে, তার পাশে আরও বিভিন্ন রাইড রয়েছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছি ব্রেক ডান্স রয়েছে, তাছাড়া আরও দেখতে পাচ্ছি বিভিন্ন রাইড রয়েছে, বাচ্চাদের কিছু রাইড রয়েছে। আর ওই দিকে একদম দূর দিকে আমরা দেখতে পাচ্ছি ড্রাগন ট্রেন রয়েছে, দেখে নাও এটা রয়েছে চড়কের। আর তাছাড়া এই সাইডে রয়েছে টোটো, আর তার পাশে রয়েছে এখানে আরও বিভিন্ন জিনিসপত্র রয়েছে। তাছাড়া ওই আগে দিকে দেখতে পাচ্ছি যে ব্রেক ডান্সের কিছু জিনিসপত্র রয়েছে, আর ওই সাইডে রয়েছে ড্রাগন ট্রেনটা। দেখে নাও প্রত্যেকটা রাইডেই চলে এসছে মোটামুটি। আর এখনও কিন্তু কাজ চলছে, কমপ্লিটভাবে পুরোপুরি বসেনি। I think দু একদিনের মধ্যে কিন্তু কমপ্লিট দেখতে পেতে চলেছি আমরা, যেহেতু কাল থেকে রয়েছে মেলা। আর তার কিন্তু আমরা রাইডের পরিমাণ দেখতে পাচ্ছি বেশ রয়েছে প্রত্যেক বছরের মতন। এই দেখে নাও। তো তোমাদেরকে এই মুক্তাইচন্ডী আনন্দ মেলা ঘুরে দেখালাম। আর কেমন লাগলো মেলার প্রিপারেশন তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করবে। আর এই মেলা 1 তারিখ থেকে 8 তারিখ অবধি চলবে। আর তোমরা কিভাবে আসবে সেটা তোমাদেরকে বলে রাখি এই মুক্তাইচন্ডী আনন্দ মেলাতে। তো তোমরা যদি আসানসোল দিক থেকে আসো, তো আসানসোল দিক থেকে তোমরা প্রচুর পরিমাণে ফুলবেড়িয়া Samdi লাইনের বাস পেয়ে যাবে। তাছাড়া গৌরান্ডি লাইনের বাস ধরেও তোমরা আসতে পারো, লালগঞ্জে নেমে পড়ে তোমরা ওখান থেকে তোমরা টোটো ধরে আসতে পারো এই মুক্তাইচন্ডী আনন্দ মেলা। আর মেলা তো তোমাদেরকে বলে দিলাম 1 তারিখ থেকে 8 তারিখ অবধি চলছে। আর মেলার দোকানদানির পরিমাণ প্রচুর রয়েছে, প্রত্যেক বছরের মতন কিন্তু এবছরও রয়েছে দোকানদানির পরিমাণ, রাইডের পরিমাণ। তো সব কিছু তোমাদেরকে বলে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কমেন্টে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.